যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি বলে যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে হয় এই যে আমি পথ হাঁটছি রোজ খাটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতরে জবছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোপ ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মতন মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিশাক ঝালা নদীর মতন একলা মানুষ ভানুষ হলে নিরুত্তেষ এক বধির মতন হাতির মুঠোই হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলা ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমাও ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধুলি